টু ডি ফ্লোর প্ল্যানকে কপি করে আমরা কিন্তু খুব সহজে কপি করতে পারি। সর্বপ্রথম ফ্লোর প্ল্যানটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা অনেকেই সিলেক্ট করতে পারেন। জাস্ট এখানে একটা ক্লিক করব, আপার পয়েন্ট একটা ক্লিক, ক্লিকের কাজ কপি শর্টকাট সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করব, ক্লিক করে যেখানে ইচ্ছা সেখানে জাস্ট একটা ক্লিক করব, কপি হয়ে যাবে। আমি যদি দুইটা কপি করতে চাই, জাস্ট সিলেক্ট করব। আপডেট ভার্সন যারা কাজ করে এভাবেও কিন্তু সিলেক্ট করা যায়। সিলেক্ট করে সিও লেখে এন্টার। অনেক স্টুডেন্ট প্রশ্ন করবে যে সিপি দিলে কপি হবে, সিও দিলে কি কপি হবে না? অবশ্যই হবে। সিও লেখে এন্টার, জাস্ট একটা মিড পয়েন্টে ক্লিক করব, এদিকে কপি করব। ওকে, আবার সিলেক্ট করব, যে কোনো একটা সিলেক্ট করব। এখান থেকে দেখবা যে কপি নামে একটা অপশনই আছে। কপি কোন টুলবারের আন্ডারে? মডিফাই টুলবারের আন্ডারে। কোন টুলবারের আন্ডারে? মডিফাই। মডিফাই থেকে কপি, জাস্ট ক্লিক করব, এফ এইট অ্যাঙ্গেল দিবা, যেখানে ইচ্ছা সেখানে কপি করা যাবে। ওকে, এফ এইট দিলে অ্যাঙ্গেল হবে, যেখানে ইচ্ছা সেখানে কপি করতে পারবা। আশা করি টু ডি ফ্লোর প্ল্যানগুলো কপি করতে পারবা।